তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আগামী দশই মার্চ মমতা ব্যানার্জির জনসভায় দলে দলে যোগ দিন। আগামী দশই মার্চ ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন। মমতা ব্যানার্জির জনসভায় দলে দলে যোগ দিন। আগামী দশই মার্চ ব্রিগেডের আন্দোলন দমন করা যায়নি, যাবে না। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির জনসভায় দলে দলে যোগ দিন।
আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আগামী দশই মার্চ যে ব্রিগেডের জনসভা হতে চলেছে, বলা বাহুল্য ঐতিহাসিক জনসভা হতে চলেছে, তারই প্রস্তুতি হিসাবে আজকে আমাদের ওয়ার্ডে সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে একটি মিছিল আমরা করলাম। মানুষের সাড়া অভূতপূর্ব পেলাম। কেন্দ্রের যে বঞ্চনা এবং সিপিএমের যে সন্ত্রাস, দিকে দিকে অশান্তি পাকানোর যে নিম্নমানের রাজনীতি, তার প্রতিবাদে মা বোনেরা বেরিয়ে এসে আমাদের এই মিছিলটাকে সমর্থন করলেন।